আসসালামু আলাইকুম, K G N goat farm YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমি ছাগলের একটা চিকিৎসা আপনাদেরকে শেখাচ্ছি। দেখুন, তো যখনই আপনারা নতুন কোনো ছাগল ফার্মে নিয়ে আসবেন, ফার্মে নিয়ে আসার পরে যে টুকটাক সমস্যাগুলো হয় সেগুলো আপনারা নিজেরাই কিভাবে কিওর করবেন সেই চিকিৎসা আজকে আপনাদেরকে আমরা শিখিয়ে দেবো। তো আমাদের এখন একটা আমাদের কাছে এখন একটা ছাগল আছে, দেখুন, এটা হচ্ছে বারবারির একটা পাঁঠি বাচ্চা। এই পাঁঠি বাচ্চাটা এসছে উত্তরপ্রদেশ থেকে, আমরা নিয়ে এসছি একে। তো নিয়ে আসার পরে আজকে তিন দিন হলো, তিন দিনের মাথায় দেখুন এর নাক থেকে সর্দি আসছে। এ দেখতে পাচ্ছেন নাক থেকে সর্দি, দেখুন এইভাবে সর্দি আসছে, কিন্তু কোনো রকম ডায়রিয়া নেই। পেশেন্টটা দেখাবো, দেখুন কোনো রকম কিন্তু পায়খানা নেই, পায়খানার কোনো চিহ্ন নেই, শুধুমাত্র এর নাকে সর্দি আসছে। আর মুখের ভেতরটা একটু দেখাবো, দেখুন দেখুন এইভাবে জিভগুলো সাদা সাদা হয়ে গেছে। এবং মাড়ি মাড়ির নিচটা দেখুন, মাড়ির নিচটা দেখাবো, দেখুন মাড়ির নিচটা এই যে সাদা সাদা যে লেয়ারগুলো আসছে দেখতে পাচ্ছেন, এই যে সাদা সাদা ফেনা ফেনা ভাব। তো এই ধরনের লক্ষণ যখন আপনারা ফার্মে দেখতে পাবেন তাহলে সাথে সাথে আপনাদেরকে কিন্তু এর চিকিৎসা করে দিতে হবে। এরপরে যখন এর ডায়রিয়া শুরু হবে তখন যদি এর চিকিৎসা করেন তখন ঠিক হতে কিন্তু আরও দেরি হবে। তো এই অবস্থায় সবথেকে প্রথমে কি চিকিৎসা করবেন, সবথেকে প্রথমে তার টেম্পারেচার নোট করবেন, টেম্পারেচার কত আছে। তো সবথেকে প্রথমে এইভাবে আপনারা ডিজিটাল অথবা ম্যানুয়াল থার্মোমিটারে তার তাপমাত্রাটা আগে চেক করবেন। ছাগলের নর্মাল টেম্পারেচার থাকে একশো দুই, একশো আড়াই, তিন পর্যন্ত নর্মাল। এর উপরে যখনই উঠবে তখন ভাববেন ছাগলের জ্বর আছে।
আর জ্বর কখন আসে এটা আপনাদেরকে আগে জানতে হবে, কি কারণে জ্বর আসে। প্রত্যেকটা প্রাণীর যখনই নিজস্ব রোগ প্রতিরোধ ক্ষমতা কোনো রকম ভাইরাস বা ব্যাকটেরিয়াকে আক্রমণ করার জন্য নিজের দেহের তাপমাত্রা বাড়িয়ে দেয়, তখনই কিন্তু তার জ্বর আসে। তো দেখতে পাচ্ছেন এর টেম্পারেচার এসছে একশো পাঁচ দশমিক তিন, মানে এর জ্বর আছে। জ্বরের পাশাপাশি নাকে সর্দি আছে এবং জিভের মধ্যে হালকা সাদা সাদা কিন্তু ঘায়ের মতো তৈরি হচ্ছে। তো এটা হচ্ছে পিপিআর রোগের প্রথম লক্ষণ, ফার্স্ট স্টেজ। এই স্টেজে যদি আপনি একে চিকিৎসা করে দেন তাহলে এক থেকে দুদিনে ছাগলটি কিন্তু সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে। চলুন আমরা চিকিৎসা করে আপনাকে দেখাচ্ছি কি কি আমরা এতে মেডিসিনের ব্যবহার করব। সবথেকে প্রথম কাজ হচ্ছে আপনাকে পটাশিয়াম পারম্যাঙ্গানেট জল দিয়ে এর মুখটাকে আগে পরিষ্কার করতে হবে এবং নাকটাকে পরিষ্কার করতে হবে। দেখুন, এটা হচ্ছে পিপি পটাশিয়াম পারম্যাঙ্গানেট। এটি একটি জীবাণুনাশক, ভাইরাস এবং ব্যাকটেরিয়ার সঙ্গে কিন্তু লড়তে পারে। দেখুন, এইভাবে আপনাকে ভালো করে পরিষ্কার করে দিতে হবে সারাদিনে দুবার। এইভাবে জিভ এবং মুখটা ভালো করে পরিষ্কার করে দিতে হবে। পরিষ্কার করে বোরোগ্লিসারিন জেল, বোরিক অ্যাসিডের সঙ্গে গ্লিসারিনের পেস্ট বানিয়ে আপনাকে জিভের ভেতরে এবং মুখের বাইরে কিন্তু লাগিয়ে দিতে হবে। তো এছাড়া আপনারা এখানে ট্রপিকিওর এসজি যেটা ওরাল স্প্রে হয় মুখের ভেতরের জন্য, সেটাও ব্যবহার করতে পারেন, সেটাতেও কাজ ভালো হয়। এছাড়া আপনারা অক্সিটেট্রাসাইক্লিন পাউডার, যেটা মার্কেটে হস্টা পাউডার নামে পাওয়া যায়, সেই হস্টা পাউডারের সঙ্গে আপনার গ্লিসারিনের পেস্ট বানিয়েও কিন্তু লাগাতে পারেন। এছাড়া আপনি ভিটামিন বি কমপ্লেক্সের যেটা ক্যাপসুল আছে, সেই ক্যাপসুলের পাউডারটা বের করে আপনি গ্লিসারিনের সঙ্গে পেস্ট বানিয়েও কিন্তু লাগাতে পারেন। অথবা আপনি কিন্তু বাড়িতে যদি নর্মালি আপনার হলুদের পাউডার থাকে, হলুদের পাউডারের সঙ্গে সরষার তেল এটাকেও মিক্স করে আপনি লাগাতে পারেন। তো এখন আমরা এখানে ব্যবহার করছি ট্রপিকিওর ওরাল স্প্রে। দেখতে পাচ্ছেন এইভাবে হয়ে গেল এর। এরপরে আসছে আমরা মেডিকেশনে কি কি মেডিসিন আমরা একে ব্যবহার করব দেখুন। তো মেডিসিনে আমরা কি কি ব্যবহার করছি দেখুন। তো একটা নতুন মেডিসিন আপনাদেরকে দেখাচ্ছি, যেটা আপনারা হিউম্যান মেডিসিনে পাবেন এবং খুবই কম দামে পাবেন, কারণ প্রতিনিয়ত ভেটেরিনারি মেডিসিনের যে হারে দাম বাড়ছে, তো সেই হারে আপনাদেরকে কিন্তু হারে দাম বাড়ছে প্রত্যেক দিন, আপনাদেরকে কিন্তু যে মেডিসিনগুলো কম দামে পাওয়া যায় সেই মেডিসিন কিন্তু ব্যবহার করতে হবে, কিন্তু ব্র্যান্ডেড মেডিসিন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যালকেম কোম্পানির।
আর এটা হিউম্যান মেডিসিন, মানুষের ক্ষেত্রে ব্যবহার হয়। এতে কি আছে? সেফট্রিয়াক্সোন, যেটা আমরা এসব রোগের ক্ষেত্রে ব্যবহার করি। ইন্টারসেপ্ট ট্যাজো, পিপিআর বলুন, নিউমোনিয়া বলুন বা যে কোনো ছাগলের সমস্যা হলে আমরা ইন্টারসেপ্ট ট্যাজোটা ব্যবহার করি। ইন্টারসেপ্ট ট্যাজোর বর্তমানে প্রচুর দাম কিন্তু বেড়ে যাচ্ছে, প্রতি মাসেই কিন্তু দাম বাড়ছে। সেক্ষেত্রে আমরা অল্টারনেটিভ হিসাবে হিউম্যান মেডিসিনে পাওয়া যায় সেফটিসিওর এসবি, সেফটিসিওর এসবি। তো ইন্টারসেপ্ট ট্যাজোতে যেটা ছিল সেফট্রিয়াক্সনের সঙ্গে সালবেকটাম, সরি সেফট্রিয়াক্সনের সঙ্গে ট্যাজোব্যাকটাম, তাই তাকে বলা হতো ইন্টারসেপ্ট ট্যাজো, ইন্টাস কোম্পানির, সেই জন্য ইন্টারসেপ্ট ট্যাজো বলা হতো। আর এখানে আছে সেফটিসিওর এসবি, মানে সেফট্রিয়াক্সনের সঙ্গে এসবি মানে হচ্ছে সালবেকটাম। ট্যাজোব্যাকটাম এবং সালবেকটাম এই দুটোই হচ্ছে বিটা ল্যাকটেজম ইনহিবিটর। তো মেন ওষুধ হচ্ছে সেফট্রিয়াক্সন, এটি হচ্ছে আপনার থার্ড জেনারেশনের সেফালোস্পোরিন গ্রুপের একটি ব্যাকটেরিওসাইডাল অ্যান্টিবায়োটিক। এটি কি করে? গ্রাম পজিটিভ, গ্রাম নেগেটিভ দু ধরনের ব্যাকটেরিয়ার উপরে কিন্তু কাজ করে এবং ব্যাকটেরিয়াকে কিল করে, যার কারণে এই অ্যান্টিবায়োটিক হচ্ছে সর্বোচ্চ আমরা ছাগলের ক্ষেত্রে ব্যবহার করতে পারি, যে কোনো রোগের ক্ষেত্রে খুবই ভালো কাজ হয়। এটার দেখুন দেড় গ্রামের আছে, মানে দেড় হাজার এমজির এটা আছে। তো আপনি একটা পঞ্চাশ কিলোর ছাগলকে খুবই অনায়াসে আপনি পুরোটা লাগাতে পারেন। এই ধরনের যদি ছাগল হয় কুড়ি থেকে বাইশ কিলো, তাহলে আপনি এটা দুটো ছাগলকে ব্যবহার করতে পারেন। এটা আইভি এবং আইএম দুটোতেই দেওয়া যায়, পরিষ্কার লেখা আছে। তো এই অ্যান্টিবায়োটিকটা কন্টিনিউ আমরা এর ভেনে দেবো, জুগলার ভেনে, পরপর তিন দিন। তো এইভাবে যদি আপনারা দিয়ে দেন তাহলে এর যে ব্যাকটেরিয়াল ইনফেকশানটা হয়ে আছে এই ছাগলটার মধ্যে, এটা কিন্তু সেরে যাবে। দেখুন কিভাবে মেডিসিনটা রেডি করতে হয়। এই মেডিসিনের ভেতরে একটা জল থাকে পাঁচ এম এলের, আর এটা হচ্ছে আপনার মেন ওষুধ, এটা পাউডার ফর্মে থাকে। তো এই দুটোকে আপনাকে আগে মিক্স করে নিতে হবে। দেখুন এটা এইভাবে রেডি হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছেন জলের সঙ্গে পাউডারটাকে মিক্স করে দিয়েছি। তো এটা যতক্ষণ না ট্রান্সপারেন্ট হয় বা স্বচ্ছ হয়, এপার থেকে সেপার যতক্ষণ না দেখা যায়, আপনি এটাকে রেখে দিবেন দু থেকে তিন মিনিট। এরপরে এর অ্যাডিশনাল যে মেডিসিনগুলো লাগে, শুধুমাত্র অ্যান্টিবায়োটিক দিলে তো কাজ হবে না, এর সাথে কিছু কিছু অন্য মেডিসিনও লাগবে, কারণ ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়েছে, তার পাশাপাশি এর কিন্তু নেজাল ডিসচার্জ মানে নাক থেকে সর্দি আসছে। তো সর্দির জন্য আমরা কি বলি, অ্যালার্জিক, অ্যান্টি অ্যালার্জিক মেডিসিন বা অ্যানহিস্টামিন মেডিসিন এখানে আমরা ব্যবহার করব। ক্লোরফেনারামাইন ম্যালেট, ব্র্যান্ড নেম হচ্ছে অ্যানহিস্টামিন। এটা হচ্ছে দশ কিলো বডি ওয়েটে এক এম এল ইন্ট্রামাসকুলার দিতে হয়। তো এটা আমরা দিচ্ছি, দেখুন একে দেবো আমরা আড়াই থেকে তিন এম এল।
তো ছাগলকে ইঞ্জেকশন দেওয়ার সবথেকে সেফ জায়গা কোনটা দেখে নিন, ঘাড়ের এই দিকটায় এবং ঠিক অপোজিট দু সাইডে আপনি দিতে পারেন, কারণ চার থেকে পাঁচটা ইঞ্জেকশন দিতে হয়, তো এক দেড় ইঞ্চি ছেড়ে ছেড়ে আপনি দিতে পারেন। এইভাবে কুড়ি নম্বর নিডিল, নতুন সিরিঞ্জ নতুন নিডিল দিয়ে সবসময় ইঞ্জেকশন দিবেন। তো এটা হয়ে গেল অ্যানহিস্টামিন মেডিসিন। সবথেকে প্রথমে অ্যানহিস্টামিন কি করে, এইচ টু ব্লকার, হিস্টামিনের যে সমস্ত রিসেপ্টরগুলো আছে এইচ ওয়ান এইচ টু, তো ক্লোরফেনিরামাইন ম্যালেট কী করে এইচ টু ব্লকার হিসেবে কাজ করে। তো শরীরে কোনো রকম রিয়াকশান তৈরি হয় না কোনো মেডিসিনের, তার পাশাপাশি কিন্তু এ যে নেজাল ডিসচার্জটা হচ্ছে সেটাকেও কিন্তু কন্ট্রোল করবে। চলুন এরপরে আমরা নেক্সট মেডিসিন দেব। এখানে একটা কর্টিকোস্টেরয়েড হরমোন, যেটা আপনারা কর্টিজন মেডিসিন হিসেবেও জানেন, বা কর্টিকোস্টেরয়েড হচ্ছে একটি অ্যান্টি ইনফ্ল্যামেটরি ড্রাগ। তো অনেক ধরনের কর্টিকোস্টেরয়েড পাওয়া যায় মার্কেটে, যেমন ডেক্সামেথাসন আছে, বিটামেথাসন আছে, আইসোফ্লুপ্যারাডন আছে। তো এগুলো সাধারণত ছাগলের ক্ষেত্রে ব্যবহার হয়। এখানে আমরা ইউজ করছি আইসোফ্লুপ্যারাডন, এটা হচ্ছে প্রেগনেন্সি সেফ, যে কোনো ছাগলকে আপনারা অনায়াসে দিতে পারেন। এর ডোজ হচ্ছে কুড়ি কিলো বডি ওয়েটে এক এম এল। তো একে আমরা দেবো দেড় এম এল। দেখুন, তো আমরা যে সাইডে দিয়েছিলাম তার ঠিক বিপরীত দিকে আমরা এটা দিচ্ছি আইসোফ্লুপ্যারাডন, এটা দিচ্ছি দেড় এম এল, দেওয়া হয়ে গেল। তো এরপরে এর যে টেম্পারেচার আসছে, কারণ আপনার অ্যান্টিবায়োটিক কিন্তু টেম্পারেচারকে কন্ট্রোল করতে পারবে না, অ্যান্টিবায়োটিক শুধু ব্যাকটেরিয়ার সঙ্গে লড়াই করবে, ব্যাকটেরিয়ার গ্রোথকে কমাবে অথবা তাকে কিন্তু কিল করবে। তো জ্বরকে যে কন্ট্রোল করবে তাকে আমরা বলছি অ্যানালজেসিক মেডিসিন বা অ্যান্টিপাইরেটিক মেডিসিন। অ্যান্টিপাইরেটিক বা অ্যানালজেসিক হিসাবে আমরা এখানে ইউজ করছি লক ইঞ্জেকশন, দেখতে পাচ্ছেন লক। এই লক ইঞ্জেকশনে কি আছে, এতে আছে আপনার পাইরক্সিক্যাম সঙ্গে প্যারাসিটামল, দেখতে পাচ্ছেন। পাইরক্সিক্যাম হচ্ছে একটি অ্যানালজেসিক এবং প্যারাসিটামল হচ্ছে একটি অ্যান্টিপাইরেটিক মেডিসিন, দুটোর কম্বিনেশন আছে লক। এই মেডিসিনটা আপনারা ছাগলের যখনই কোনো জ্বর, সর্দি, কাশি এই ধরনের সমস্যা হবে অনায়াসে ব্যবহার করতে পারেন, খুবই সুন্দর মেডিসিন। এবং এই মেডিসিনটা কি করে, কক্স টু এনজাইমকে আপনার হাইপোথ্যালামাসের সিগন্যাল দিয়ে কক্স টু এনজাইমকে ব্লক করে এবং সেখান থেকে কিন্তু আপনার ছাগলের ব্যথা, জ্বর, ফোলাভাব, ইনফ্লামেশন এই সমস্ত যে জিনিসগুলো হয় এটাকে কন্ট্রোল করে। তো এটা আমরা এখানে দিচ্ছি আড়াই থেকে তিন এম এল এই ছাগলটাকে ইন্ট্রামাসকুলার। একটা কথা আপনারা মনে রাখবেন, যখনও কোনো অ্যানালজেসিক মেডিসিনে প্যারাসিটামলটা যোগ হয়ে যাবে তখন আপনারা শুধুমাত্র সেটাকে ইন্ট্রামাসকুলার রুটেই কিন্তু ব্যবহার করতে পারেন।
তো এরপরে যে মেডিসিনটা করব, দেখুন এরপরে আমরা যে মেডিসিনটা ব্যবহার করব সেটা হচ্ছে আপনার একটি ভিটামিন। কারণ যখনই কোনো ছাগলের খাওয়া দাওয়া বন্ধ থাকবে তখনই তার শরীর কিন্তু দুর্বল থাকবে, আর খাওয়া দাওয়া বন্ধ মানে তার রুমিনাল মুভমেন্টও কিন্তু বন্ধ থাকে। আর ছাগলের যে সবথেকে গুরুত্বপূর্ণ ভিটামিনটা আছে সেটা হচ্ছে আপনার vitamin B one, B six এবং বি টুয়েলভ, যেটা শুধুমাত্র রুমেনেই তৈরি হয়। অতএব এই ভিটামিনটা আমরা কিন্তু একে সাপোর্টিভ থেরাপি হিসেবে দিতেই হবে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে vitamin B one, B six, B twelve. এর ব্র্যান্ড নেম বা ট্রেড নেম হচ্ছে ট্রাইবিভেট। ট্রাই ট্রাই শব্দের অর্থ হচ্ছে তিন এবং বি শব্দের হচ্ছে অর্থ হচ্ছে বি কমপ্লেক্স এবং ভেট শব্দের অর্থ হচ্ছে ভেটেনারি, মানে পশুদের জন্য। অতএব নামটা যদি আপনারা বিশ্লেষণ করেন এর কিন্তু কাজও কিন্তু আপনারা পেয়ে যাবেন, ট্রাইবিভেট, ঠিক আছে। তো এটা আমরা দেবো দু এম এল। তো এটাও আমরা ইন্ট্রামাসকুলার রুটে দেবো। অনেকে এখানে প্রশ্ন করতে পারেন যে এইটুকু ছাগলকে এতগুলো ইঞ্জেকশন দিলে কোনো ক্ষতি হবে কি না। তো বন্ধুরা, আমরা সিমটোমেটিক ট্রিটমেন্ট করছি, তাই এখানে যে যে সিমটমগুলো আসছে ছাগলের সেই সিমটম বা সেই লক্ষণ অনুযায়ী আমাদেরকে চিকিৎসা করতে হবে। এবং ছাগলের সমস্ত চিকিৎসা এইভাবেই হয়, চার থেকে পাঁচটি বা ছটি ইঞ্জেকশনের প্রয়োজন হয়, কোনো কোনো কারণে আবার স্যালাইনেরও প্রয়োজন হয়। তো এটা নিয়ে কোনো আপনাদের ভয় পাওয়ার প্রয়োজন নেই, ছাগল এক থেকে দুদিনে সুস্থ হয়ে যাবে। আমরা এবং সুস্থ হওয়ার পরে আপনাদেরকে অবশ্যই এর ভিডিও আমরা দেব। তো আমাদের কাছে যদি প্রশিক্ষণ নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ছাগলের আপনারা হান্ড্রেড পারসেন্ট যদি ট্রিটমেন্ট শিখতে চান অবশ্যই কেজিএনে আসতেই হবে, কারণ আমরা দীর্ঘ পঁচিশ বছর ধরে ছাগল পালনের সঙ্গে যুক্ত আছি। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের কাছে সবসময় হান্ড্রেড প্লাস ছাগল কিন্তু অ্যাভেলেবেল থাকে। তো ছাগলের চিকিৎসা শিখতে হলে আপনাকে কেজিএনে যোগাযোগ করতে হবে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বা আপনার কোনো ছাগলের যদি চিকিৎসা জানতে চান সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে ভিডিও পাঠিয়ে দেবেন, আমরা চিকিৎসা বলে দেবো ফ্রি অফ কস্ট, এর জন্য কোনো চার্জ লাগবে না। তো চলুন নেক্সট যে মেডিসিনটা আমরা দিচ্ছি, এখানে যে মেডিসিনটা দিচ্ছি সবথেকে প্রথমে যে মেডিসিনটা আমরা রেডি করে রেখেছিলাম সেটা হচ্ছে সেফটিসিওর এসবি। সালবেকটামের সঙ্গে আপনার হচ্ছে সেফট্রিয়াক্সনের যে কম্বিনেশন অ্যান্টিবায়োটিক, সেফালোস্পোরিন গ্রুপের ব্যাকটেরিয়াসাইডাল অ্যান্টিবায়োটিক, এটা হচ্ছে ব্যাকটেরিয়াকে কিল করে এবং আপনার গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ দুই ধরনের ব্যাকটেরিয়ার উপরে কিন্তু কাজ করে। তো এটা আমরা দিব একে ইন্ট্রাভেনাস রুটে বা জুগলার ভেনে। ছাগলের সবসময় চেষ্টা করবেন যে সমস্ত অ্যান্টিবায়োটিকগুলো আপনার ভেনে দেওয়া যায় সেই অ্যান্টিবায়োটিকগুলোকে ভেনে দেওয়ার চেষ্টা করবেন, কারণ সরাসরি যদি কোনো অ্যান্টিবায়োটিক রক্তের সঙ্গে মিশে যায় তাহলে সবথেকে দ্রুত কাজ করে। তো ট্যাবলেট বা ইন্ট্রামাস্কুলার রুটে যে মেডিসিন দিবেন তার থেকে ইন্ট্রাভেনাস রুটে বা জুগলার ভেনে দিলে সেটা খুবই দ্রুত কাজ করে, ছাগলটি এক থেকে দুদিনের মধ্যেই কিন্তু সুস্থ হয়ে যায়। তো জুগলার ভেনে দেওয়ার নিয়ম হচ্ছে কানের এই যে গর্তটা আছে, গর্ত থেকে নিচে আপনার বুড়ো আঙুলটা নিয়ে এসে দাবিয়ে রাখতে হবে। যখনই ভেনটা ফুলে যাবে সেই ভেনে আপনারা নতুন সিরিঞ্জ এবং নতুন নিডল এটা পুশ করে রিভার্স টানবেন। রিভার্স টানলে আপনার ব্লাড আসবে সিরিঞ্জে, আর ব্লাড এলে তখনই আপনি আস্তে আস্তে করে সেই ইঞ্জেকশনটা জুগলার ভেনে দিয়ে দিতে পারেন। দেখুন ব্লাড চলে এসছে, পুরো মেডিসিনটা লাল হয়ে গেছে। এইভাবে আপনারা জুগলার ভেনে ইঞ্জেকশনটা দিয়ে দেবেন, এটাকে বলে আইভি ইঞ্জেকশন। দেখতে পাচ্ছেন এটা হয়ে গেল। তো সমস্ত ইঞ্জেকশন যে মেডিসিনগুলো ছিল ইনজেক্টেবল সেগুলো কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমরা একে এর যে সর্দিটা আসছে সেটা যাতে ভেতর থেকে আমরা একে কিওর করতে পারি তার জন্য আমরা এখানে একটি মেডিসিনের ব্যবহার করছি। দেখতে পাচ্ছেন ব্রঙ্কোডাইলেটর বা কাপ সিরাপ হিসেবে আপনারা যেটা জানেন, এটা হচ্ছে অ্যালকাপ নামে আসে, হিউম্যান মেডিসিনে পাওয়া যায় ব্রঙ্কোডাইলেটর বা কাপ সিরাপ। এতে কি কি আছে দেখুন। সবথেকে প্রথমে যে মেন মেডিসিন সেটা হচ্ছে ব্রোমেক্সিন। যখনই ছাগলের ঘড়ঘড় ঘড়ঘড় আওয়াজ আসবে ভেতর থেকে এবং নাকের মধ্যে সর্দি আসবে, সেই পজিশনে সবথেকে বেস্ট যে কাজ করে মেডিসিন সেটা হচ্ছে ব্রোমেক্সিন। অতএব ব্রোমেক্সিন কম্বিনেশনের যে কোনো কাপ সিরাপ আপনি এখানে ইউজ করতে পারেন। তো এখানে আমরা দিচ্ছি অ্যালকাপ, এটাও হিউম্যান মেডিসিনে পাবেন। এটা আমরা পাঁচ এম এল দেবো ছাগলকে সারাদিনে দুবার, দু থেকে তিন দিন, তাহলে ছাগলের কিন্তু এই সমস্যাটা আপনার কিওর হয়ে যাবে। একটি ফাইভ এম এল এর ডিসপোজাল সিরিঞ্জে আপনারা এটি নিতে পারেন, কারণ সংক্রমিত কোনো ছাগল যদি আপনারা একই সিরিঞ্জ ব্যবহার করেন অন্য সুস্থ ছাগলকে, সেই রোগটা কিন্তু এই ছাগলের থেকে আবার অন্য ছাগলের মধ্যে ছড়িয়ে পড়তে পারে। সেই জন্যই আমরা বলি সবসময় ডিফারেন্ট ডিফারেন্ট সেট করবেন এবং যে সমস্ত ছাগলগুলো অসুস্থ আছে তাদেরকে আলাদা আলাদা সেটে কিন্তু রাখবেন। দেখতে পাচ্ছেন এইভাবে আপনারা সিরাপটা কিন্তু খাইয়ে দিবেন এবং মুখ বেশি উপরে করবেন না, মুখ সবসময় লেভেলে রাখবেন। তো এই হলো আজকে আমাদের চিকিৎসা। ছাগলটা যখন সুস্থ হয়ে যাবে দুদিন পরে আবার আমরা একটা ভিডিও করে আপনাদেরকে আপডেট দেবো। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি, ধন্যবাদ।